আসসালামু আলাইকুম সবাইকে, আমি আহাদ মির্জা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আপনারা হয়তো ভিডিওর ক্যাপশন দেখেই বুঝে ফেলেছেন যে কি বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আজকে ইউরোপের দেশ Serbia নিয়ে আলোচনা করব। এখনই সময় Serbia যাওয়ার। যারা এখন Serbia না যাবেন তারা সারা জীবন আফসোস করবেন। এই কথাটা কেন বলছি? Serbia এখন প্রচুর ভিসা হচ্ছে, প্রচুর ভিসা অ্যাপ্রুভাল, Serbia অনেক ভিসা দিচ্ছে। আর আপনারা যদি বাংলাদেশ থেকে Serbia যান এবং Serbia থেকে খুব সহজেই আপনারা সেনজেন কান্ট্রিগুলোতে চলে যেতে পারবেন। বিশেষ করে যারা ইটালি যেতে আগ্রহী, ওখান থেকে কোনো প্রকার অবৈধ পথে না, বৈধ পথেই আপনারা লয়ারের মাধ্যমে চাইলে ইটালি পৌঁছাতে পারবেন। তাহলে আসুন জেনে নেই কিভাবে আপনারা পৌঁছাবেন। সো আমি যেটা বলছিলাম, বৈধ পথে কিভাবে Serbia থেকে সেনজেন যাওয়া যায়। সো আসুন বর্তমানে Serbia নিয়ে কথা বলি। Serbia বর্তমানে প্রচুর ওয়ার্কিং ভিসা দিচ্ছে, অনেক ভিসা অ্যাপ্রুভাল। আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা 15টি জমা দিয়েছিলাম, ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটি অ্যাপ্রুভ হয়েছে। এবং গত কয়েকদিন আগে আমি যদি দেখাই, তো আপনারা দেখতে পাচ্ছেন দিল্লি থেকে আমাদের যে ভিসাগুলো রিসিভ হয়েছে, আপনারা যদি দেখতে পারেন দিল্লি থেকে আমাদের সব ভিসা আমরা রিসিভ করেছি গত কয়েকদিন আগে। অলরেডি তাদের ফ্লাইট অতি শীঘ্রই হয়ে যাবে, ঈদের আগেই তাদের ফ্লাইট হয়ে যাবে। অলরেডি বিএমইটি ফিঙ্গারপ্রিন্ট হয়ে গেছে। সো যারা Serbia যেতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করব। এবং Serbia যাওয়ার পরে সেখানে কিছুদিন কাজ করার পর যারা বৈধ পথে Serbia থেকে যেতে চান, আমি আবারও বলছি কোনো অবৈধ পথে না, যারা বৈধ পথে Serbia থেকে ইটালি যেতে চান শুধু তারাই যোগাযোগ করবেন। আর Serbia থেকে সেনজেন কান্ট্রিগুলোতে যাওয়া এখন খুবই সহজ, খুবই সহজে লয়ারের মাধ্যমে ওয়ার্ক পারমিট নিয়ে হোক বা ট্যুরিস্ট ভিসা নিয়ে হোক খুব সহজেই যাওয়া যায়। সো যারা যেতে আগ্রহী তারাই যোগাযোগ করবেন। আর বাংলাদেশ থেকে যদি আমি Serbia র কথা বলি, আমরা হচ্ছে যেভাবে কাজটা করি লয়ারের মাধ্যমে, প্রথমে ফাইলের সাথে 1000 ইউরো লয়ারকে পেমেন্ট দিয়ে দিতে হয় ওইখানে Serbia তে। তারপরে হচ্ছে তাদের ওয়ার্ক পারমিট দেয় এবং অনলাইন হয়ে যায়। আমরা যেভাবে কাজ করি, আমাদের এক সপ্তাহের মধ্যেই Serbia র পারমিটটা অনলাইন হয়ে যায়, আর 2.5 মাসের মধ্যেই আমরা অ্যাপ্রুভাল পেয়ে গেছি। বিগত যে ফাইলগুলো আমরা জমা দিয়েছি 2.5 মাসের মধ্যেই আমাদের অ্যাপ্রুভাল চলে এসেছে এবং ইন্ডিয়াতে 1.5 মাসের মতো লেগেছে ভিসা স্টিকারটা লাগতে। তো আমাদের আরো অনেকগুলা ভিসা ইন্ডিয়াতে এখন আটকে আছে পাসপোর্ট, আশা করি এই সপ্তাহে আমরা ডেলিভারি পেয়ে যাব। আর যে কথাটা বলছিলাম, তারপর ভিসা অ্যাপ্রুভ হওয়ার পরে আপনাকে সমস্ত বাকি পেমেন্টগুলো ক্লিয়ার করে দিতে হবে ফ্লাইটের আগে।
আসুন এবার জেনে নেই Serbia ওয়ার্ক পারমিটে আবেদন করার জন্য কি কি ডকুমেন্টস আমাদের প্রয়োজন হতে পারে। সর্বপ্রথম আপনার যেটি লাগবে আপনার ইন্টারন্যাশনাল পাসপোর্ট। তারপরে আপনাকে যেটি প্রয়োজন হবে, আপনার যদি কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে বা কোনো এক্সট্রা কারিকুলাম সার্টিফিকেট, টেকনিক্যাল লাইনের সার্টিফিকেট যদি থাকে তাহলে খুবই ভালো হবে। তারপর আপনার যেটি প্রয়োজন হবে, একটি ইউরো পাস সিভি লাগবে আপনাকে ইউরোপে অ্যাপ্লাইয়ের জন্য। তারপর আপনার ছবি লাগবে। আর হচ্ছে যদি আপনার এসএসসি পরীক্ষার সনদ থাকে সেটা দিতে পারেন, অথবা কোনো টেকনিক্যাল সার্টিফিকেট যদি থাকে সেটা আপনি দিতে পারেন। এই ডকুমেন্টসগুলোই মূলত সার্বিয়াতে অ্যাপ্লাই করার জন্য প্রয়োজন হয়, এছাড়া আর তেমন কিছু লাগে না, জাস্ট কয়েকটি ডকুমেন্টস। আরেকটা জিনিস প্রয়োজন হবে, আপনার এই ডকুমেন্টসগুলা সার্বিয়ান ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করতে হয়। আপনার ভিসাটি যখন দিল্লি এম্বাসিতে জমা হয়, দিল্লি এম্বাসিতে জমা হওয়ার পরে তারা এই ডকুমেন্টসটা চায় যে তোমার ডকুমেন্টসগুলা সার্বিয়ান ল্যাঙ্গুয়েজে এবং সার্বিয়ান মিনিস্ট্রি দ্বারা অ্যাটাস্টেড করে দাও। সেই কাজটা আমরাই করে দেব, আমাদের যে সার্বিয়ান লয়ার আছে তিনি এই কাজটি করে থাকেন। সো আশা করি আপনাদেরকে আমি ধারণা দিতে পেরেছি যে Serbia আবেদনের জন্য যে যে ডকুমেন্টস লাগবে তা আপনারা সহজেই চাইলে তৈরি করতে পারবেন। সর্বশেষ যে কথাটি বলতে চাই, আমার এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য হলো যারা হচ্ছে স্টুডেন্ট ভিসা ইউরোপ যেতে পারছেন না, যাদের ডকুমেন্টসের সমস্যা, যাদের শিক্ষাগত যোগ্যতা নেই বাট ইউরোপে যাওয়ার খুব ইচ্ছা, তারা সার্বিয়ার মাধ্যমে Serbia হয়ে সেনজেন কান্ট্রিতে যেতে পারেন। এটা হচ্ছে সবচেয়ে ইজি রাস্তা, বুঝতে পেরেছেন? কারণ সবার কপালে সেনজেন কান্ট্রিতে যাওয়া হয় না, আর বাংলাদেশ থেকে ইউরোপের সেনজেন কান্ট্রিগুলোতে যাওয়া বর্তমানে খুবই কঠিন। তাই সবচেয়ে সহজ পন্থা যদি আপনারা অবলম্বন করতে চান সেটা হচ্ছে Serbia. প্রথমে বাংলাদেশ থেকে যদি Serbia যান, সেখান থেকে বৈধ পথেই আপনারা Serbia থেকে ইউরোপের অন্যান্য সেনজেন কান্ট্রিগুলোতে আপনারা চাইলে যেতে পারবেন। সো আপনারা যারা যেতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে একটি সঠিক গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।